মায়ের পেটের আপন ভাইও কিন্তু আপন হয় না। রিয়েলাইজ করতে চান, বুঝতে চান, একবার আপনার বাবার ভাই চাচার দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন মায়ের পেটের আপন ভাই আপন হয় না। এই দুই ধরনের মানুষকে বিয়ে করলে সংসার জীবনে সুখ পাওয়া খুব কষ্টকর। নাম্বার এক, যে পুরুষ অতিরিক্ত মা ভক্ত, আর নাম্বার দুই, যে নারী অতিরিক্ত বাপের বাড়ি ভক্ত। মাংসের দোকানে গিয়ে বলে হাড্ডি দিবেন না, আর বাসায় এসে বলে হাড্ডি দে। ঠিক তেমনি আমরা বিয়ে করতে গেলে খুঁজি রূপ, আর বিয়ে করার পর এসে আমরা খুঁজি গুণ। কি আজব মানুষ আমরা, তাই না? একটা কথা মাথায় রেখো, সকালবেলা যে সূর্য চকচক করে, সন্ধ্যাবেলা কিন্তু সেই সূর্যই অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়। ঠিক তেমনি সম্পর্কের ভিতরে যদি কখনো এরকম অন্ধকার আচ্ছন্ন হয়ে যায়, তাহলে সম্পর্কটাকে নষ্ট করতে হয় না, সম্পর্কটাকে ঠিক করতে হয়। মনে রেখো, সূর্য কিন্তু পরের দিন সকালবেলা আবারও চকচক করবে। স্ত্রীকে কষ্ট দিচ্ছেন, অবহেলা করছেন, যত পারেন কষ্ট দেন, অবহেলা করেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, শেষ বয়সে আপনার এক গ্লাস পানি দেওয়ার জন্য ওই অবহেলিত নারীটা ছাড়া আপনার পাশে কেউ থাকবে না। শোনেন, ফ্রিতে একটা টিপস দেই, আপনি কারোর কাছে নগণ্য, আবার কারোর কাছে জঘন্য। আপনি কারোর কাছে অনেক বেশি মূল্যবান, আবার কারোর কাছে খুব বেশি নগণ্য। মনে রাখবেন, গাধাকে যদি আপনি নাম ঘোড়াও দেন, গাধা সবসময় গাধাই থাকবে। ঠিক তেমনি মানুষের জাজমেন্টালে কখনোই আপনার মূল্য কমে যাবে না। সেজন্য আপনি আপনার জায়গায় স্ট্রেট থাকুন। একটা কথা মনে রাখবেন, অসৎ লোক ভাবতে ভাবতে এক সময় ডুবে যায়, আর সৎ লোক ডুবতে ডুবতে এক সময় ভেসে ওঠে। তাই হয়তো আপনার সাময়িক কষ্ট হলো, একটা সময় পর সম্মানীয় ব্যক্তি আপনিই হবেন। সেজন্য সবসময় সৎ থাকার চেষ্টা করুন। মানুষকে বিশ্বাস করবেন, কিন্তু বিশ্বাস করার আগে দেখে নেবেন সেটা মানুষ নাকি অমানুষ। পিছনে বদনাম করে সামনে এসে ভালো দেখানো মানুষগুলো থেকে একটু দূরে থাকবেন। সবসময় মনে রাখবেন, এরা শত্রুর থেকে ভয়ঙ্কর, সাপের থেকেও বিষধর। আমরা ছেলেরা ছোটবেলায় পরিবারের কাছে থাকি সোনার টুকরা, আর বড় হয়ে গেলেই পরিবারের কাছে হয়ে যায় বোঝা। কি নিদারুণ বাস্তবতা, তাই না? বিয়ে করে তালাক দিও না, কারণ তালাক সৃষ্টিকর্তা পছন্দ করেন না। আপনি যখন আপনার স্ত্রীকে তালাক দিচ্ছেন, তখন সৃষ্টিকর্তার আরশ কেঁপে ওঠে। সেজন্য বিয়ে করে কখনোই তালাক দিবেন না। মানিয়ে নিন, মেনে নিন, বাস্তবতা বুঝুন। কিছু মানুষ আমাকে এত বেশি কষ্ট দিয়েছে যে আমি তাদেরকে কখনোই ক্ষমা করতে পারবো না, কিন্তু আমি যদি তাদেরকে ক্ষমা করেও দিই, আমার রূহ তাদেরকে কোনোদিনই ক্ষমা করবে না। বউকে পরীক্ষা করতে চান, তাহলে বউয়ের সামনে মায়ের হাতে নতুন কিছু টাকার নোট দিয়ে দিন। হতে পারে সেটা পাঁচশো কিংবা এক হাজার টাকার কয়েকটা নোট দিয়ে দিন, এবং আপনার মাকে বলুন, মা, তোমার যেভাবে ইচ্ছা এই টাকা তুমি খরচ করতে পারো বা খরচ করো। ঠিক ওই সময় আপনি আপনার বউয়ের মুখের দিকে তাকাবেন, তখন আপনার বউয়ের মুখের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন আপনার বউটা কেমন। স্বামী যদি মাতাল নেশাখোর হয়, তারপরও সে একটা সময় পর শুধরে যায়, কিন্তু স্ত্রী যদি একবার খারাপ হয়, সেই স্ত্রী কোনোভাবেই আর ভালো হয় না বা কখনোই সে শুধরায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাও আর না পাও, কখনো চাও বন্ধ করো না। মহান রব্বুল আলামিন যখন দেয়া শুরু করবেন, তখন শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ। পরিবর্তনের জন্য যারা এলাকা ছেড়েছে তারাই আজ সফল, একবার একটু খেয়াল করে দেখুন, পরিবর্তনের জন্য হয় আপনি আপনার জেলা ছেড়েছেন, নাই বিভাগ ছেড়েছেন, না হয় দেশ ছেড়েছেন। আর যারাই দেশ, বিভাগ কিংবা নিজের জায়গা ত্যাগ করেছে তারাই আজকে সফল। সম্পত্তি ভাগাভাগি করার সময় আগে দাদার বাড়ির মানুষজনকে পাবেন, যেমন আপনার চাচাকে পাবেন, আপনার চাচিকে পাবেন, আপনার দাদির বাড়ির মানুষজনের। আর অসুস্থ হলে সবার আগে আপনি আপনার মামার বাড়ির লোকজনের পাবেন, আপনার নানার পাশে পাবেন, মামাদের পাশে পাবেন। ইটস বাস্তবতা। একটা সময় মনে করতাম দুনিয়াটা হয়তো ভালোবাসা কিংবা বন্ধুত্বে চলে, কিন্তু এখন দেখি দুনিয়াটা স্বার্থে চলে।